প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো এটা হচ্ছে অরিজিনাল জি থ্রি রুই মাছের পোনা। তো চলুন আমরা জি থ্রি রুই মাছটা দেখতে কেমন হয় বা চেনার উপায় কি সেটা একটু আপনাদের আজকে দেখিয়ে দিই। জি থ্রি রুই মাছটার বডিটা অনেকটাই হলুদ বর্ণের হবে এবং যে বুকের নিচে যে পাখনাটা, এই পাখনাটা গোলাপি এবং মুখটা ভোঁতা হবে। লেজের অগ্রভাগটা হালকা লাল হবে এবং মাছের পুরা শরীরটা একটু হলুদ বর্ণের এবং সামনের যে পাখনাটা এইটা লাল হবে না, এটা হবে হলুদ। এটা হলো জি থ্রি রুই মাছ চেনার প্রধান বৈশিষ্ট্য। আমাদের কাছে কেজিতে দুই থেকে তিন পিস বা তিন থেকে চার পিস এক কেজি এই সাইজের রুই মাছ, কাতলা মাছ, কার্পু, গ্লাস কাপ মাছের পোনা আছে।
অরিজিনাল জি থ্রি রুই
তো আপনারা যদি পাবদা, গুলশা পুকুরে বড় মাছ, রুই কাতলা মাছের পোনা ছাড়তে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং এর ভিতরে চাইলে আপনি কিছু ক্যাটফিশ যেমন কই মাছ দিয়ে দিতে পারেন, তাহলে পুকুরে কালার তৈরি হবে, অর্থাৎ সবুজ হবে এবং সেটা খেয়ে এই রুই কাতলা দ্রুত বড় হবে। সামনে শীতকাল, সুতরাং আপনি শীতকালকে পুঁজি করে কার্পু মাছ চাষ করে দেখেন, কারণ কার্পু মাছ শীতকালে অধিক গ্রোথ হয়। আমাদের কাছে সকল বাংলা মাছের ধানিটা পেয়ে যাবেন, যেটা কেজিতে দশ থেকে পনেরো হাজার। বা অন্যান্য সকল যে মাছ আছে যেমন নোনা ট্যাংরা, দেশি ট্যাংরা বা গুলশা ট্যাংরা, এগুলো আমাদের কাছ থেকে সস্তায় পেয়ে যাবেন। দাম জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা যশোর সদর। কথা কাজে মিল রেখে দীর্ঘ সাত বছর ধরে থাই পাঙাশ, তেলাপিয়া সহ সকল মাছ।
মাছের কালার দেখেন ভাই, এবং এক সাইজের।